ফিলিস্তিনের ইতিহাসের প্রথম পর্বে আমরা জেনেছিলাম ভূমধ্যসাগরের পূর্বে 10,429 বর্গ মাইলের দেশ ফিলিস্তিনের বুকের উপর ইসরায়েল কিভাবে জোর করে দখল করে নেয়। তো গত পর্বে একটি প্রশ্ন থেকেই যায়, আচ্ছা ফিলিস্তিন ভূখণ্ড পূর্ব থেকে মুসলমানদের অধীনে ছিল, এর প্রমাণ কি? ইসরায়েলরা জোর করে দখল করে নিয়েছে, এরই বা প্রমাণ কি? চলুন তাহলে আমরা কোরআন হাদিসের আলোকে কিছু গ্রহণযোগ্য ইতিহাস গ্রন্থের সাহায্যে তাদের এই অনর্থক অযৌক্তিক প্রশ্নের দাঁত ভাঙা জবাব দেওয়ার চেষ্টা করি। ফিলিস্তিনের সঙ্গে কথা বলতে গেলে আমরা 50-60 বছরের ইতিহাস পর্যালোচনা করব না, বরং আমরা দৃষ্টিপাত করব খ্রিস্টপূর্ব 8000 থেকে 10,000 বছর পূর্বের ইতিহাসে, যখন ফিলিস্তিনে প্রথম মানব বসতি শুরু হয়েছিল। মানব ইতিহাসের যুগকে তিন ভাগে ভাগ করা হয়: প্রস্তর যুগ, ব্রোঞ্জ যুগ, আধুনিক যুগ। আর ফিলিস্তিন ভূখণ্ডে এই তিন যুগেরই মানব বসতির চিহ্ন পাওয়া যায়। আর ফিলিস্তিনে প্রথম মানব বসতি ছিল কেনানীদের। কেনানীরা ছিল আরব বংশ থেকে আগত। আর কেনানীরা ফিলিস্তিনে প্রথম মানব বসতি স্থাপন করেছিল খ্রিস্টপূর্ব 2600 সালের দিকে। অথচ ইহুদিরা ফিলিস্তিনে প্রথম মানব বসতি গড়ে তোলে খ্রিস্টপূর্ব 1200 সালে, অর্থাৎ কেনানীদের 1400 বছর পরে। এছাড়া পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার 71 নং আয়াতে বলা হয়েছে, আমি তাকে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামকে মুক্তি দিয়ে প্রেরণ করলাম সেই ভূখণ্ডের দিকে যেখানে আমি গচ্ছিত রেখেছিলাম বিশ্ববাসীর জন্য বরকত স্বরূপ। আর এখানে সেই ভূখণ্ড বলতে পবিত্র ফিলিস্তিন ভূখণ্ডের কথা বলা হয়েছে, যা কোরআনের একাধিক গ্রহণযোগ্য তাফসিরে উল্লেখ রয়েছে।